তোকে দর সবাইকে ধর, কান ধর, সবাইকে ধর, সবাইকে ধর, আর পুরাবি না।
ভুলেই গেছে মামা, ভুলেই গেছে মামা, ভুলেই গেছে।
তোরা তোরা Happy New Year
মারলেন কে মামা? কে হাতে Happy New Year মারলে কি হইবে?
করতেছিস তোরা সারা বিশ্বে হকে করতে পারে, তোরা করবি কে?
এই সারা বিশ্ব করতেছে মোরা
হে Happy New Year কি কি হয় জানো? কি হয় জানো?
কি হয় কর কি?
অনেক মজা, অনেক বিনোদন, অনেকই লাগে। একটা জিনিস কি আপনি আমাকে একটু বুঝাইতেছি, একটু দেখেন আপনারা। ছোট ছোট কচি কচি বাচ্চাদের এই হার্টের সমস্যা হয়, এরপরে ময়মুরব্বীদের হার্টের সমস্যা হয়, এরপরে এই এই যে আকাশে যে পাখিটি থাকে, এই পাখিটি উড়াইলা পাখি, অতিথি পাখি এই আহে না, এইয়া এইয়া নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে মামা এতটা জানতামই না।
তোরা তোরা Happy New Year মারাও না, তোরা বিশেষ করে আরো বরঞ্চ আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ আঙ্গুর সামনের বছরটা আঙ্গ ভালো কাটাইও, পিছনে যত গুনাহ খাতা থাকে মাফ করে দিও, তোরা এই করতে পারো।
মোরা কি করতাম জানেন? আর মামা,
মসজিদে দুই দূরে ডবল মাস করতে পারো।
আরে মামা, ও মামা,
তোরা Happy New Year মারো, আতশবাজি ফুটাইয়া, এই ফানুস উড়াইয়া, তোকে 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 দরকার, তোকে দরকার।
মামা, মামা ভুলেই গেছে মামা, ভুলেই গেছে মামা, মামা ভুলেই গেছে মামা, ভুলেই গেছে
কান্দর সবাই, কান্দর কান্দর সবাই, কান্দর সবাই, কান্দর, আর ফুটাবি না।
মামা।
হ্যাঁ
মোরা না সাময়িক সময়ের জন্য, মানে একটু আনন্দের জন্য এটা করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা হলো মোরা তো এত কিছু চিন্তা মিন্তা করি না।
বাবারে, একটা জিনিস চিন্তা কর, অর্থের ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি, মানসিক ক্ষতি, এরপরে অতি অতিথি পাখিদের ক্ষতি, বাচ্চাদের ক্ষতি, মানুষ বিরক্ত, এইতে হাজারো মানুষ, লাখো মানুষ। তোরা ক্ষণিকের আনন্দে বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া বিবেকের এই আবেগের তাড়নায় তোরা এই কামটি করস, কিন্তু একবার ভাবছস যে এই জিনিসটি করায় কি ক্ষতিটা হয়? একবার বুঝছস, বোঝস নাই। অতএব এখান থেকে বিরত থাক, তোকে এটার জন্য মঙ্গল হবে, ভালোই ভালো রহমত ইনশাল্লাহ। সবাই বিরত থাকেন, সবাই এক কথায় এখান থেকে বিরত থাকেন। ক্ষণিকের আনন্দের প্রয়োজন নাই। বড় আনন্দাঙ্গ কোনটা? বড় আনন্দাঙ্গ আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাদের সামনের দিনগুলো যাতে ভালোভাবে কাটাইতে পারি, সবাই যাতে ভালো থাকে, এই দোয়াটাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।